বিষয়টা আপনাকে ক্লিয়ার করে দিচ্ছে মেডিকেল সায়েন্স বলছে একটা র্যাট ইঁদুর ধরেছে ধরে তাকে একটা অয়েল দিয়ে তার ইঁদুরটাকে মেখেছে এখন ওই অয়েলটা দেওয়ার পর ইলেকট্রিসিটি শক দিয়েছে অর্থাৎ তাকে বৈদ্যুতিক শফ দেওয়ার পরে সে কষ্ট পেয়েছে পেয়েছে এভাবে দু তিন দিন চতুর্থ দিনের মাথায় যখন তার ওই অয়েলটা তার গায়ে মাখবে সে চিৎকার চেঁচামুচি ইঁদুরটা ও র্যাট ওই ইঁদুরটা চিৎকার করছে সে পালাতে চাচ্ছে ভয় ভয় পাচ্ছে যে সে বুঝে গিয়েছে এই অয়েল মাখা হচ্ছে মানে আমার এখন ইলেকট্রিক শক দেবে ঠিক না আমি জন্য বলছি খুব গভীর হলো একটা পর্যায়ে দেখা গেল তাকে আর ইলেকট্রিক শক দিচ্ছে না সে এখন ডিপ্রেশনে পড়ে যায় তেলটা লাগাইলি টেনশন যে আমার এখন মনে হয় এখনই কারেন্টটা দিবে আমাকে শরীরে ওখান থেকে সে একটা মেল ইঁদুর থেকে ফিমেল ইঁদুরের সাথে রেখে ওখান থেকে প্রজন্ম গ্রো করলো অর্থাৎ বাচ্চা কাচ্চা হলো ইঁদুরের ওগুলো যখন একটু বড় হইলো ওগুলোর ছোট ছোট ইঁদুরের বাচ্চাদেরকে যখন ওই অয়েলের কাছে ওই তেলের কাছে যখন হলো এখন ইলেকট্রিক দেখা গেল তারা চিৎকার দেওয়া শুরু চিৎকার দেওয়া শুরু সাধারণ অন্য আরেকটা ইঁদুর এনে যখন অয়েল মাগাচ্ছে নর্মাল যতটুকু ভাগার ট্রাই করে সেটাই করছে কোনো জানে কিন্তু যখন সাধারণ থেকে ওই যে যেই ইঁদুরটাকে কষ্ট দেওয়া হয়েছে সেটাকে সেটার প্রজন্ম যখন তাদের বংশধর যখন আনা হলো টেনশন পড়ে যাচ্ছে চিৎকার করছে যে মনে হয় এটার সাথে কি যেন একটা আমার সমস্যা কথা বুঝতে পারছেন আরেকটু সহজ করি এক জেইলার কয় দিকে ধরেছে আমেরিকার মধ্যে গবেষণার মধ্যে পেলাম এই জন্য আপনাদের শেয়ার আপনাদের কাছে শেয়ার করছি যাতে এই ওয়েতে বুঝতে পারেন ইমানের দৌলতটা কত বড় বিষয় জেইলার একজন কয়েদি ফাঁসি হয়ে যাবে তার আগে করলো কি একটা ডাক্তাররা মিলে তার উপর একটা পরীক্ষা চালালো চোখের মধ্যে পট্টি বেঁধে কাপড় বেঁধে বলতেছে তোমাকে এখন বিষ মানে সাপের বিষ দিয়ে ছোবল দেওয়া হবে সাপ দিয়ে ছোবল দেওয়া হবে স্ন্যাক যখন সাপ দিয়ে ছোবল দিবে এটা শুনেছে সে আতঙ্কে বলতেছে ছেড়ে দাও ছেড়ে দাও দুইটা শুই নিল শুই নেওয়ার পরে একটু কি বলে খোঁচা দিল তার পায়ের মধ্যে দুইটা খোঁচা দিল খোঁচা দেওয়ার পর সে তো চিৎকার দিয়ে উঠলো সে ভাবলো যে সাপ কামড় দিয়েছে তাকে কিন্তু সাদ দিয়ে মারা হল এটা পরীক্ষা চালালো এমন কিছুক্ষণ পর फांसी হয়ে যাবে তো দেখা গেল সে 4-5 মিনিটের মাথায় মারা গিয়েছে মারা যাওয়ার পরে তার রক্ত পরীক্ষা করে দেখা গেল সেটার মধ্যে 20 পাওয়া গিয়েছে আমার কথা বুঝতে পেরেছে। 20 পাওয়া গিয়েছে পরে বলতেছে যে তার শরীরে মধ্যে 20 অষ্ট কোটা থেকে যেহেতু সাদ দিয়ে ছোল দেওয়া হয়নি পরবর্তীতে জানা গেল এই ব্রেন কি ব্রেন তার ব্রেন সিলেক্ট করেছে যে আমাকে সাপে কামড় দিয়েছে এর জন্য ব্রেন তার ভিতরে বিষ প্রয়োগ করে দিয়েছে না পড়বেন না এটা দ্বারা কি বুঝতে পারি আরেকটা একটা আমেরিকান একটা বিষয়ে মানে মাঝে মাঝে আমি এগুলো আর্টিকেলগুলো পড়ি পড়ার চেষ্টা করি বোঝার চেষ্টা করি দুনিয়াতে কি চলছে এগুলো জানার দরকার আছে ঠিক না কারণ কিভাবে চলছে হাজ তো অমর খাতা দুনিয়ার সমস্ত কিছু খবর রাখতেন জায়গায় বসে সাফির পাঠাতেন যে অর্থাৎ পিয়নের মতো ডাক পিয়নের মতো পাঠাতেন দেখতেন খোঁজ খবর নিতেন তো সবসময় সব খোঁজ খবর নিতে হয় জানার চেষ্টা করতে হয় সোশ্যাল মিডিয়াতে সময় শুধু করে টিকটক ফিকটক এগুলো দেখবেন না মাঝে মাঝে জ্ঞান অর্জনের জন্য কিছু তালাশ করবেন অর্জন এটা ভালো খারাপ দুটোই আছে কিন্তু আমরা এখন খারাপটাকে বেশি বেশ বেছে নিয়েছি আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আমিন বল আমি বলছি যেটা এগুলো থেকে আমাদের ইমান আসে এক এক আমেরিকান মেয়ে অন্ধ আগে দেখতে পেতো তিন চার বছর অন্ধ হয়ে গেছে এখন আর ব্রেন ব্রেন থেকে চোখ পর্যন্ত এই সম ক্ষমতাটা তার হারিয়ে গিয়েছে একজন বললো অমুক জায়গায় প্রিষ্ট অমুকের সাথে দেখা করলে একটা চার্চের মধ্যে দেখা করলে এখানে একটা পানি আছে পবিত্র পান করলে সে সুস্থ হয়ে যাবে দেখা গেলো দুই বছর পর সে এটা পান করলো সুস্থ হয়ে গেল এরপর মেডিকেল পরীক্ষা করে দেখে ওই নার্ভ যেটা মরা সেটা কিন্তু পচি আছে তো অবাক হচ্ছে তারা বলতেছে মিরা এটা তুমি কিভাবে দেখতে পাচ্ছ বলে আমি দেখতে পাচ্ছি এখন সে তার ব্রেনকে ডেভেলপ করেছে যে আমি এমন একটা জায়গায় একটা পানি আছে যে পানিটা পান করলে আমি সুস্থ হয়ে যাব ব্রেন যখন এটা মেনে নিয়েছে তখন যেসেমও মেনে নিয়েছে সুহান এই ব্যবস্থাগুলি কে করেছে কে কে